হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেল Banglar Rainbow-তে স্বাগত। আজকে একটা প্রকৃতির ভিডিও নিয়ে এসেছি। সুন্দর একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে ভিডিও করে এনেছি। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যার জন্য আজকে সম্পূর্ণটা আমরা দেখাতে পারবো না। কিছুটা আজকে দেখাবো, বাকি অংশটা আগামী দিন দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইবটা করবেন কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবেন না। তাহলে ভিডিও শুরু করা যাক।
ওই দেখেন বন্ধুরা, পানকৌড়ি চলে এসছে, পানকৌড়ি চলে এসছে মাছ খেতে, উড়ে বেড়াচ্ছে। ওই যে উড়ে চলে গেল। আর ওই যে পানকৌড়িটি, ও ভেসে বেড়াচ্ছে মাছ খাওয়ার ধান্দায়।
ওই গাছে গেলে ওই লাগছে ওই যে বক মাছ ধরে ওইখানে,
ওই যে বক উড়ে চলে গেল মাছ খেয়ে, এসে একটু বিশ্রাম নিতে গাছের ডালে চলে গেল। এবার আমরাও চলি, আবার হয়তো কোনো দিন আসবো। অনেক দিন পরে আসলাম, যেতেও ইচ্ছা করছে না, আবার ভয় লাগছে জলের এত কাছে যাব যদি পড়ে যাই। আমি তো সাঁতার জানি না। বন্ধুরা একদমই তো আমরা নতুন, এইভাবে ক্যামেরা ধরাতেও অভ্যস্ত না, কতটা কি দেখাতে পারছি জানি না। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এই পুকুরে বড় বড় মাছও আছে অনেক। তাহলে আমাদের এখান থেকে এখন মানে বিদায় নেওয়ার সময় চলে আসলো। খুব মজা পায় অমর তো। চললাম, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তাহলে আমাদের দু চাকার গাড়ি এবার নিয়ে স্টার্ট দেবো।
এখান দিয়ে আমি জলে চান করতে।
হ্যাঁ, এটা তো ঘাট, ওই যে ঘাট।